এটা থাকতেছে XPS থার্টিন, একদম ন্যানো বেজেলের। XPS টা এত স্লিম, এটাতে কোনো পোর্ট ফ্যাসিলিটিস নাই, শুধু টাইপ সি থাকতেছে, আর কোনো পোর্টের ফ্যাসিলিটিস থাকবে না। এটা থাকতেছে কোর I seven এর eleven generation, five twelve S S D, sixteen G B RAM, একদম কম্প্যাক্ট একটা সাইজ, লাইক একটা বইয়ের মতো করে নিয়ে হেঁটে চলে যাব। অনেকে চাইছিল যে LENOVO YOGA seven লাগবে, বাট মুশ গ্রিন কালারটা লাগবে, তাদের জন্য চলে আসছে মুশ গ্রিন কালারটা। এটা থাকতেছে Lenovo Yoga seven, Core i five এর eleven generation, five twelve S S D, sixteen G B RAM, two in one touch screen. ENVY র খুব রিকোয়ারমেন্ট ছিল যে ENVY লাগবে ওপেন বক্স প্রোডাক্ট, তাদের জন্য একটা জোস কালার চলে আসছে। এটা থাকতেছে শ্যাম্পেন কালারের H P Envy fourteen X three sixty open box product. প্রসেসরটা থাকতেছে রাইজেন ফাইভ এর রাইজেন ফাইভ এর eight thousand series H S processor, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ, মেমোরি থাকতেছে ষোলো জিবি, ছয় হাজার চারশো ডিডিআর ফাইভ এর। আসসালামু আলাইকুম, আমি নাদিক বাইনারি গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনেক রিকোয়ারমেন্ট ছিল যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ লাগবে, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ লাগবে, প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ লাগবে। তো আপনাদের জন্য হাজির হয়ে গেছে আজকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, একদম ওয়ার্ল্ডের যে বেস্ট যে ল্যাপটপ গুলা, টপ নচ প্রোডাক্ট গুলা নিয়ে আজকে কথা বলবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। প্রথমে আমরা আমাদের শপের লোকেশন দিয়ে স্টার্ট করবো। এটা হলো উত্তর আজমপুর রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের লেভেল ফাইভ, শপ নাম্বার ছয়শো আট, শপ নেম BINARY GADGET. আমাদের বুধবারটা উইকেন্ড থাকে, বাকি সব দিন আপনারা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাদের পছন্দের ল্যাপটপ গুলো কালেক্ট করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা আছেন কোরিয়ারে নিতে পারবেন, ক্রেডিট কার্ড হোল্ডাররা ইএমআই করতে পারবেন। তো চলেন কথা না বাড়ায় দেখা যাক আজকে কি কি মডেল থাকতেছে। আমি সুপার এক্সাইটেড, আজকে কি কি থাকতেছে একটু এক নজর একটু দেখা দাও জাকারিয়া। হিউজ কোয়ান্টিটির PREMIUM LAPTOP চলে আসছে, পুরো ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। প্রথমে যে ল্যাপটপটা দিয়ে স্টার্ট করব, চমৎকার একটা colour, H P Dragonfly G three. এটা থাকতেছে কোর I seven এর কোর I seven এর twelve generation, five twelve S S D, sixteen G B RAM, fully touch screen, একদম ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা। যারা একটু প্রিমিয়াম ডিভাইস চাচ্ছেন, একটু প্রিমিয়াম কালার দিয়ে, এই কালারগুলো সচরাচর ল্যাপটপে থাকে না, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হইতে পারে। যদি আমরা একটু প্রসেসরটা দেখি, এটা থাকতেছে কোর I seven এর টুয়েলভ জেনারেশন, মেমোরি থাকতেছে ষোলো জিবি, আটচল্লিশশো মেগাহার্টজ এর ডিডিআর ফাইভ এর, ডিস্ক থাকতেছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি SAMSUNG এর, গ্রাফিক্স থাকতেছে ইন্টেল আইরিশের আট G B share graphics, fully touch screen, thirteen point four inch nano bezel display. এটাতে একটা এক্সট্রা ফিচার আছে, যেটা আপনারা যারা প্রাইভেসি পছন্দ করেন, এফ এন চাপ দিয়ে জাস্ট এফ টু তে চাপ দিলে এটা প্রাইভেসি অফ মোডে চলে যাবে, সাইডের থেকে কোনো কিছু দেখা যাবে না, আমি সোজাসুজি সব দেখতেছি। তো এই প্রাইভেসি অপশনটা আমার কাছে খুব ভালো লাগছে। আবার এখান থেকে সব চলে আসছে। তো যারা যারা চাচ্ছেন যে ড্রাগন ফ্লাই পারচেস করবেন, খুবই আর্লি আসতে হবে, খুবই লিমিটেড স্টক এটা আমাদের কাছে চলে আসছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকতেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস করতেছি সেভেন্টি থাউজেন্ড, মাত্র সত্তর হাজার টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ENVY র খুব রিকোয়ারমেন্ট ছিল যে ENVY লাগবে ওপেন বক্স প্রোডাক্ট, তাদের জন্য একটা জোস কালার চলে আসছে। এটা থাকতেছে শ্যাম্পেন কালারের H P Envy fourteen X three sixty open box product. প্রসেসরটা থাকতেছে রাইজেন ফাইভ এর রাইজেন ফাইভ এর eight thousand series H S processor, ছয় কোর বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ, মেমোরি থাকতেছে ষোলো জিবি, ছয় হাজার চারশো ডিডিআর ফাইভ এর গ্রাফিক্স থাকতেছে আট G B share graphics, two in one touch screen, two in one touch screen, convertible মোডে আপনারা ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, সব মোডে ইউজ করতে পারবেন। বিগ একটা টাচপ্যাড থাকতেছে। আর ENVY সিরিজটা যদি আমরা কম্পেয়ার করি ইন্টেলের সাথে, I five এর ফোরটিন জেনারেশন সমতুল্য একটা laptop, poly studio sound system দিয়ে আসছে। আর কিবোর্ডটা খুবই সুন্দর থাকতেছে। এখানে আবার ক্যামেরার একটা প্রাইভেসি অপশন দেওয়া আছে। তো যারা যারা চাচ্ছেন যে এনভিটা নিবেন, এনভিটা আমাদের কাছে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, সিলভার কালারটাও আছে, এই শ্যাম্পেন কালারটাও আছে, যেটা আমরা গ্রে বলি, গ্রে কালারটা। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি এইটি থাউজেন্ড। এইটি থাউজেন্ড এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। অনেকে চাইছিল যে LENOVO YOGA seven লাগবে, বাট মুশ গ্রিন কালারটা লাগবে, তাদের জন্য চলে আসছে মুশ গ্রিন কালারটা। এটা থাকতেছে Lenovo Yoga seven, Core i five এর eleven generation, five twelve S S D, sixteen G B RAM, two in one touch screen, convertible মোডে আপনারা ইউজ করতে পারবেন। মুশ গ্রিন কালারটা চলে আসছে আমাদের স্টকে। যারা চাচ্ছেন যে ইয়োগাটার মুশ গ্রিন কালার দিয়ে নিবেন, তাদের জন্য একটা বেস্ট অপশন হইতে পারে। এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। এইটা আমাদের কাছে যদি কেউ চায় একটু বড় স্ক্রিনে নিবে, বিগ স্ক্রিনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা থাকতেছে কোর I five এর eleven generation, five twelve sixteen. এটা থাকতেছে I seven এর eight gen, two fifty six eight, একটু লোয়ার কনফিগারেশন বাট বিগ স্ক্রিনের। ইয়োগা I সেভেনটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজারে এই ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। SAMSUNG, আজকের একদম আইকনিক একটা প্রোডাক্ট থাকবে SAMSUNG. এত স্লিম, কাগজের মতো পাতলা একটা ল্যাপটপ চলে আসছে আমাদের কাছে, এত স্লিম, ওয়ার্ল্ডের মানে একদম টপ নচ কিছু স্লিম প্রোডাক্টের মধ্যে SAMSUNG একটা। এটা থাকতেছে Samsung Galaxy book two, core i seven এর টুয়েলভ জেনারেশন প্রি প্রসেসর, বারো কোর ষোলো থ্রেড, আঠারো এমবি ক্যাশ থাকতেছে, ডিডিআর ফাইভ এর ষোলো জিবি র্যাম, SAMSUNG এর পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট G B share graphics, two in one touch screen একটা laptop, two in one convertible touch screen একটা ল্যাপটপ থাকতেছে। যারা একটু প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজতেছেন, একটু হ্যান্ডি খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট হইতে পারে। একদম স্লিম, কাগজের মতো পাতলা একটা ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। তো যারা চাচ্ছেন যে SAMSUNG এর মধ্যে একটু ছোট ল্যাপটপ, একটু হ্যান্ডি ক্যারি করতে সুবিধা হবে, তাদের জন্য একটা বেস্ট ডিল হইতে পারে এটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি আটাত্তর হাজার টাকা। একটু বড় স্ক্রিনের মধ্যে চাচ্ছেন, কালারটা সুন্দর হইতে হবে, স্টোরেজ বেশি হইতে হবে, তাদের জন্য একটা বেস্ট চলে আসছে SAMSUNG এর। এটা থাকতেছে Samsung Galaxy Book Pro two. এটা থাকতেছিল শুধু SAMSUNG গ্যালাক্সি বুক টু, এটা থাকতেছে প্রো টু। ছোট ভাই বড় ভাই একসাথে দুই ভাই পেয়ে যাবেন, ছোট ভাই বড় ভাই দুইটাই আছে আমাদের কাছে। এটা থাকতেছে I seven এর টুয়েলভ জেনারেশন, সেমই থাকতেছে। প্রসেসরটা থাকতেছে কোর I seven এর টুয়েলভ জেনারেশন পি প্রসেসর, বারো এমবি ক্যাশ, ষোলো এমবি থ্রেড, আঠারো সরি বারো কোর ষোলো থ্রেড, আঠারো এমবি ক্যাশ থাকতেছে, ডিস্ক থাকতেছে পাঁচশো বারো জিবি, হ্যাঁ ষোলো জিবি র্যাম থাকতেছে বাউন্নশো মেগা হার্টসের, আর ওয়ান টেরাবাইট এসএসডি থাকতেছে এটাতে, আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে, fully two in one super AMOLED display. SAMSUNG এর ডিসপ্লের উপরে কিছুই নাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে। বেস্ট একটা জিনিস এটা, যারা চাচ্ছেন যে একটু বড় স্ক্রিন, প্রিমিয়াম, লাইট ওয়েট এবং দেখতে লুক্রেটিভ এবং স্টোরেজও বেশি, ভাই ফাইভ ইন ওয়ান থাকতেছে এটার মধ্যে। তো যারা যারা ফাইভ ইন ওয়ান ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হইতে পারে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি এইটটি নাইন থাউজেন্ড। আমার খুব পছন্দের LENOVO ThinkPad, ThinkPad এর X one Yogaটা আমাদের কাছে চলে আসছে, একদম ওপেন বক্স কন্ডিশনে থাকতেছে। এটা থাকতেছে LENOVO X one Yoga, এটার সাথে আবার পেনও থাকতেছে, যারা আঁকাআঁকির কাজ করবেন তাদের জন্য বেস্ট হইতে পারে এটা। এটা থাকতেছে LENOVO X one Yoga, প্রসেসরটা যদি দেখি আমরা, এটা থাকতেছে কোর I seven এর থার্টিন জেনারেশন, দশ কোর বারো থ্রেড, বারো এমবি ক্যাশ, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর ছয় হাজার চারশো মেগাহার্টজ এর র্যাম থাকতেছে, ডিস্ক থাকতেছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, আর গ্রাফিক্স থাকতেছে ইন্টেল আইরিশ এক্সি সিরিজের। যারা একটু আঁকা আঁকি ডিজাইনিং এর কাজ করবেন, টু ইন ওয়ান ল্যাপটপ চাচ্ছেন, ফুললি মেটালিক বডি দিয়ে, সাথে পেন থাকবে, I think তাদের জন্য একটা বেস্ট অপশন এটা। এইটা আমাদের প্রিভিয়াস প্রাইস এইটটি ফাইভ ছিল, মেবি এইটটি ফাইভ ছিল, এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি এইটটি ওয়ান থাউজেন্ড। এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। সারফেস কার না পছন্দ, সারফেসের মধ্যে একটা সুন্দর ল্যাপটপ আমাদের কাছে চলে আসছে। এটা থাকতেছে Surface laptop four, Surface laptop four Ryzen edition. এটা থাকতেছে সারফেস ল্যাপ সরি এটা থাকতেছে Surface laptop four Ryzen five edition, memory থাকতেছে ষোলো জিবি, বিয়াল্লিশশো মেগা হার্টসের, ডিস্ক থাকতেছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, গ্রাফিক্স থাকতেছে এটাতে আট G B graphics, share graphics, fully two K touch screen, leathery টাইপের পোর্শন থাকতেছে এটাতে, লেদারি টাইপের পোর্শন থাকতেছে, একদম ফ্রেশ ইউনিটের। এটা আমার কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনার চাচ্ছেন দেখে নিতে পারবেন, কোয়ান্টিটি পিস আছে। এটা থাকতেছে Ryzen five edition, two fifty six S S D, sixteen G B RAM. যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, I five এর ইলেভেন জেনারেশন সমতুল্য একটা laptop, two fifty six sixteen দিয়ে থাকতেছে এটা, টু কে টাচ স্ক্রিন থাকতেছে, এটা লেদারি পোর্শন থাকতেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি ফর্টি ফর্টি সেভেন থাউজেন্ড। কেউ যদি চাচ্ছেন যে একটু মেটালিক বডির মধ্যে নিবেন, মেটালিক বডির মধ্যে আমার কাছে আছে। এটা থাকতেছে Surface laptop three, core i seven এর ten generation, two fifty six S S D, eight sixteen G B RAM, এটাও টু কে টাচ থাকতেছে, বাট এটা ফুললি মেটালিক বডি থাকতেছে। যারা একটু ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা একটা বেস্ট ডিল হইতে পারে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি ফর্টি এইট থাউজেন্ড, মেটালিক বডিটা ফর্টি এইট থাউজেন্ড রাখতেছি। এটাও টু কে ডিসপ্লে থাকতেছে, একদম ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপ গুলা। যারা সারফেস পছন্দ করেন, মেটাল বডি পছন্দ করেন, তাদের জন্য এটা বেস্ট হইতে পারে। এটা থাকতেছে কনফিগারেশনটা Surface laptop three, core i seven এর ten generation, two fifty six S S D, ষোলো জিবি র্যাম। এটা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি ফর্টি এইট থাউজেন্ড।
অনেকদিন পরে একটা Lenovo Ryzen processor একটা ল্যাপটপ পাইছি, যেটা খুবই কম আসে আমাদের এখানে। এটা থাকতেছে Lenovo ThinkPad T fourteen S। যদি আমরা একটু প্রসেসরটা দেখি, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর থাকতেছে। যারা একটু ভারী কাজ করবেন তাদের জন্য, অটোক্যাড ম্যাক্স এগুলোর জন্য বেস্ট হবে এটা। এটা থাকতেছে Ryzen seven Pro six thousand সিরিজের six eight five zero U, আট আট কোর ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ থাকতেছে, মেমোরি থাকতেছে বত্রিশ জিবি, বত্রিশ জিবি মেমোরির একটা ল্যাপটপ এটা, ছয় হাজার চারশো মেগাহার্টসের। আর ডিস্ক থাকতেছে ওয়ান টেরাবাইট, SAMSUNG এর এনভিএমই এসএসডি থাকতেছে। আর গ্রাফিক্স থাকতেছে এটাতে এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, এএমডি রেডিয়নের dedicated graphics, share G P U memory থাকতেছে ষোলো জিবি। একদম লোডেড কনফিগারেশনের এই ল্যাপটপটা, যারা একদম হ্যাভি কাজ করবেন, মাল্টিটাস্কিং করবেন, এটা ওয়ান এইটি ডিগ্রি রোটেশন হবে, সুন্দর। এখানে ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম দেওয়া আছে। চমৎকার ফ্রেশ ইউনিটের এই ল্যাপটপটা, এটা আমাদের স্টকে অ্যাভেলেবল হয়ে গেছে। যদি আমরা এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, I seven এর টুয়েলভ জেনারেশন সমতুল্য একটা laptop, one T B thirty two G B দিয়ে থাকতেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস করতেছি fifty seven thousand, fifty seven thousand এই চমৎকার ল্যাপটপটা আমাদের থেকে নিতে পারবেন। XPS এর কিছু চমৎকার ল্যাপটপ আমাদের কাছে চলে আসছে, একটু ছোট কম্প্যাক্ট সাইজ, সবাই পছন্দ করেন। এটা থাকতেছে XPS থার্টিন, একদম ন্যানো বেজেলের। XPS টা এত স্লিম, এটাতে কোনো পোর্ট ফ্যাসিলিটিস নাই, শুধু টাইপ সি থাকতেছে, আর কোনো পোর্টের ফ্যাসিলিটিস থাকবে না। এটা থাকতেছে কোর I seven এর eleven generation, five twelve S S D, sixteen G B RAM, একদম কম্প্যাক্ট একটা সাইজ, লাইক একটা বইয়ের মতো করে নিয়ে হেঁটে চলে যাব, এত ছোট কম্প্যাক্ট সাইজের এই ল্যাপটপটা। এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আমরা করতেছি ফিফটি ফোর থাউজেন্ড। যারা চাচ্ছেন যে একটু কমের মধ্যে XPS লাগবে, তাদের জন্য আমরা হতাশ করব না। এটার I seven এর ভার্সন আছে একটা, এটা থাকতেছে কোর I seven এর eight generation, five twelve S S D, eight G B RAM, same জিনিসই, জাস্ট একটু কম প্রাইসের মধ্যে এটা থাকবে। এটা থাকতেছে ফর্টি থ্রি থাউজেন্ড। এটাও বইয়ের মতো নিয়ে হেঁটে চলে যাবেন একদম, মানে যারা স্টুডেন্ট আছেন, মানে ইউনিভার্সিটিতে যাবেন, ইয়ে করবেন, ক্যারি করবেন, একদম লাইটলি হাতে নিয়ে চলে যাবেন, একদম জোস একটা জিনিস, এটা মিস করলে লস হয়ে যাবে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি ফর্টি থ্রি থাউজেন্ড। তো যে ল্যাপটপ গুলো দেখাইলাম এগুলো তো অ্যাভেলেবেল আছে, হিউজ ল্যাপটপ ঢুকছে আমাদের কাছে এখন, প্রিমিয়াম ল্যাপটপ, মিড রেঞ্জের প্রোডাক্ট, লো রেঞ্জের প্রোডাক্ট সবই আছে আমাদের স্টকে। এই সাইডে যদি আমি একটু দেখাই, এই সাইডে ইলেভেন জেনারেশনের একটা ডেলের ল্যাপটপ আছে। যারা একটু কম প্রাইসের মধ্যে ইলেভেন জেনারেশনের ল্যাপটপ চাচ্ছেন, I think এই প্রোডাক্টটা তাদের জন্য বেস্ট। এটা থাকতেছে Dell Latitude seven four two zero, core i five এর eleven generation, two fifty six S S D, eight G B RAM, মাত্র থার্টি সিক্স থাউজেন্ড, ছত্রিশ হাজার টাকা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, মিস করলে লস। তো আপনাদের দুশ্চিন্তা মুক্ত রাখতে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকতেছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো এই ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে? বাইনারি গ্যাজেটে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।